আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, মাধ্যমিক গণিতে তোমাদের স্বাগতম। বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের ষষ্ঠ অধ্যায় অনুশীলনী ৬.২ নিয়ে আলোচনা করছিলাম। ইতিমধ্যেই ১ থেকে ১৭ পর্যন্ত যে অঙ্কগুলো আছে সেগুলো নিয়ে আগের ভিডিওতে কথা বলেছি। আজকে শুরু করছি ১৮ থেকে। ১৮ নম্বর প্রশ্নটা দেখতে পাচ্ছ, বলা হয়েছে যে একজন বালক দোকান থেকে ১৫টি খাতা, ১০টি পেন্সিল ৩০০ টাকা দিয়ে ক্রয় করলো। আবার অন্য একজন বালক একই দোকান থেকে একই ধরনের ১০টি খাতা এবং ১৫টা পেন্সিল ২৫০ টাকায় ক্রয় করলো। প্রতিটি খাতা ও পেন্সিলের মূল্য নির্ণয় করো। অঙ্কটা করতে গিয়ে আমরা প্রথমে প্রতিটি খাতা এবং পেন্সিলের মূল্য বের করতে বলা হয়েছে। আমরা সেটা ধরে নিচ্ছি যে প্রতিটি খাতার দাম এক্স টাকা আর প্রতিটি পেন্সিলের দাম হচ্ছে ওয়াই টাকা। তাহলে দুইটা শর্ত আছে এখানে। প্রথম শর্তানুসারে দুই চলক যখন থাকে তখন অবশ্যই সেখানে দুইটা শর্ত থাকে। দুইটা শর্ত দিয়ে দুইটা সমীকরণ গঠন করে নিতে হয়। দুইটা সমীকরণ ছাড়া দুই চলক সমাধান করা সম্ভব না। প্রথম শর্ত অনুসারে বলা হয়েছে যে ১৫টা খাতা আর ১০টা পেন্সিলের মূল্য হচ্ছে ৩০০ টাকা। ১৫টা খাতা তার মানে 15x, একটা খাতার দাম যেহেতু এক্স টাকা, ১৫টার দাম হচ্ছে 15x টাকা, আর ১০টা পেন্সিল 10y, সব মিলে ৩০০ টাকা। তো এই সমীকরণটা কিছুটা ছোট করে নিতে পারি আমরা। 5 কমন নেওয়া যায়। 5 কমন নিলে এখানে 3x, 3 5 15, 5 দুগুণা 10, 2y is equal to 300। তাহলে 5টাকে ওই পাশে নিয়ে যদি ভাগ করে দেওয়া হয়, 3x plus 2y equal to 5 এ পাশে ভাগ করলে 5 6 30 0 60। এটা হচ্ছে প্রথম শর্ত অনুসারে প্রাপ্ত সমীকরণ। আবার দ্বিতীয় শর্ত অনুসারে, আর একটু পাশে লিখি, দ্বিতীয় শর্তানুসারে ওই একই দোকান থেকে একই রকম খাতা এবং পেন্সিল আরেকজন কিনেছে, সে কিনেছে হলো ১০টা খাতা আর ১৫টা পেন্সিল ২৫০ টাকা দিয়ে। ১০টা খাতা তার মানে 10x, ১৫টা পেন্সিল 15y, এগুলোর মূল্য হচ্ছে ২৫০ টাকা। এখান থেকেও একটা 5 কমন নেওয়া যায়, 2x plus 3y থাকবে, ডান পাশে আছে ২৫০। উভয় পক্ষকে যদি 5 দিয়ে ভাগ করি, অথবা আমরা বলি এভাবে যে 5টাকে ওই পাশে নিয়ে যদি ভাগ করে দিই, তাহলে পাবো 5 5 25 আর 0। এই হচ্ছে ২ নম্বর সমীকরণটা। এখন ১ আর ২ এই সমীকরণ দুটো সমাধান করলেই আমরা x আর y এর মান পেয়ে যাব, অর্থাৎ খাতার দাম আর পেন্সিলের দাম পেয়ে যাব। ১ নম্বর আর ২ নম্বর আমরা যদি প্রতিস্থাপন পদ্ধতিতে করতে পারো, অপনয়ন পদ্ধতিটা আমার কাছে সহজ লাগে, এজন্য বারবার অপনয়ন পদ্ধতিতেই সমাধান করার চেষ্টা করি। 2y, এখানে 3y, এখানে 3x, এখানে 2x, কোনোটাই আসলে সমান নাই। তো আমরা যে কোনো একটাকে সমান করার চেষ্টা করি। ধরো যে ওয়াইটাকে যদি সমান করতে চাই, এটাকে 3 দিয়ে গুণ করলে 3 দুগুণা 6, আর এটাকে 2 দিয়ে গুণ করলে 3 দুগুণা 6 হবে। তাহলে 1 নং সমীকরণকে গুণ করব হচ্ছে 3 দিয়ে, আর 2 নংকে গুণ করব 2 দিয়ে। গুণ করে দুইটাই ধনাত্মক পদ, বিয়োগ করলে তাহলে কাটা যাবে। গুণ করলে হবে কি, এটাকে 3 দিয়ে গুণ করলে 9x plus 6y, 9x plus 6y is equal to 3 6 18, 180। আর 2 নম্বর সমীকরণকে 2 দিয়ে গুণ করার কথা লিখেছি, 2 দিয়ে গুণ করলে 4x plus 3 দুগুণা 6, 6y, 2 দিয়ে গুণ করলে 100। এবারে বিয়োগ করব, বিয়োগ করলে নিচের চিহ্ন পরিবর্তন করতে হয়, পরিবর্তন করে দেখানোটা জরুরি না, তবে হিসাব করার সময় সেটা খেয়াল রাখতে হবে। 180 থেকে 100 বিয়োগ করলে 80, এখানকার 6y minus 6y কাটা যাবে, 9x থেকে 4x minus করলে হচ্ছে 5x। তাহলে x এর মান পাবো 5, যদি উপাসে নিয়ে ভাগ করে দিই 5 80-র মধ্যে 16 বার যায়, x হচ্ছে 16, অর্থাৎ খাতার মূল্য আমরা পেয়ে গেছি 16 টাকা। এবারে 1 অথবা 2 নং সমীকরণে x এর মানটা বসিয়ে আমরা y এর মান বের করব, অর্থাৎ পেন্সিলের মূল্য বের করব। তো 1 বা 2 আমি এখানে পাশে একটু জায়গা করে নিয়েছি, এই যে এটা 1 নম্বর সমীকরণ ছিল, এখানে বসাচ্ছি, x এর মান হচ্ছে 16। তাহলে 1 নং সমীকরণে 1 নং এ x এর মান বসিয়ে পাই, x এর মান বসিয়ে 3x আছে, তার মানে 3 ইন্টু x মানে যেহেতু 16, মান বসিয়ে দিলাম, প্লাস 2y equal to ডান পাশে আছে 60। 3 16 গুণ করে 48 হয়, সেটাকে একবারে আমরা ওই পাশে নিয়ে যাচ্ছি, 60 minus 48, 2y is equal to 60 থেকে 48 মাইনাস করলে হচ্ছে 12, তাহলে y is equal to হচ্ছে 2 12-র সাথে ভাগ করে 6, অর্থাৎ পেন্সিলের মূল্য হচ্ছে 6 টাকা। এরপর তোমরা কথা দিয়ে নিচের কথা নিচের প্রশ্ন যেভাবে বলেছে সেভাবে করে কথা দিয়ে শেষের অংশটুকু লিখে নিবে যে প্রতিটি খাতার মূল্য হচ্ছে 16 টাকা আর প্রতিটি পেন্সিলের মূল্য হলো 6 টাকা। এরপর পরবর্তী প্রশ্ন 19 নম্বর, বলা হয়েছে একজন লোকের নিকট 5000 টাকা আছে, তিনি উক্ত টাকা দুইজনের মধ্যে এমনভাবে ভাগ করে দিলেন যেন প্রথম জনের টাকা দ্বিতীয় জনের 4 গুণ হয়, প্রত্যেকের টাকার পরিমাণ নির্ণয় করো। এটা খুব সহজ প্রশ্ন, একটা চলক ধরে নিয়ে করা যায়।
মানে এতই সহজ যেটা আসলে মুখে মুখেই সমাধান করে ফেলা সম্ভব। তবে যেহেতু এটা মানে অঙ্ক আকারে দিয়েছে, আমরা আর হচ্ছে যে মানে দুই চলকের সমীকরণের অধ্যায়ের মধ্যে আছে, তো আমরা দুই চলক ধরে নিয়েই তারপরে করার চেষ্টা করছি। আমরা প্রথমে ধরে নিয়েছি যে প্রথম জন পায় হচ্ছে এক্স টাকা আর দ্বিতীয় জন হচ্ছে ওয়াই টাকা। যেহেতু দুইজনের মোট টাকা মানে 5000 টাকা দুইজনকে ভাগ করে দেওয়া হয়েছে, তাহলে এক্স আর ওয়াই যোগ করলে এই 5000 হওয়ার কথা। তাহলে আমরা প্রথম শর্ত মতে লিখতে পারি, প্রথম শর্ত মতে হচ্ছে এক্স আর ওয়াই এর যোগফল হচ্ছে 5000। আর দ্বিতীয় শর্ত মতে, দ্বিতীয় শর্তটা কি জানো? বলা হয়েছে যে প্রথম জনের টাকা দ্বিতীয় জনের 4 গুণ। প্রথম জনের হচ্ছে এক্স আর দ্বিতীয় জনের হলো ওয়াই। প্রথম জনের টাকা দ্বিতীয় জনের 4 গুণ, অর্থাৎ x is equal to 4y। এখন ইচ্ছা করলে এই 4y টাকে এপাশে এনে আমরা x minus 4y equal to 0 এভাবে করে সমীকরণটা লিখতে পারি, অথবা এটাকে এভাবেই রেখে দিই। অনেকগুলো অঙ্ক অপনয়ন পদ্ধতিতে করেছি, একটা প্রতিস্থাপন পদ্ধতিতে করি। এখানে যেহেতু x এর একটা মান y এর মাধ্যমে অলরেডি তৈরি করাই আছে, এই মানটা আমরা সরাসরি এক নংয়ে বসিয়ে দিই। এক নংয়ে x এর মান বসিয়ে, এক নংয়ে x এর মান বসিয়ে কি পাবো? এই যে এখানে x এর জায়গাতে আমরা x এর মান 4y বসিয়ে দিলাম, plus y is equal to 5000, 5000। তাহলে এখানে যোগ করে 5y equal to হচ্ছে 5000, তাহলে y equal to হবে 5, 5000 সাথে গিয়ে ভাগ হয়ে গেলে 1000। Y যদি 1000 হয়, তারপরে এই যে 2 নং সমীকরণ থেকে আমরা সহজেই x এর মানটা বের করতে পারি। 1 নং থেকে পারো, যেখান থেকে তোমরা সুবিধা বলে মনে করো। Y এর মান 1000, সেটা যদি আমি 2 নম্বরে বসিয়ে দিই, 2 নং এ y এর মান বসিয়ে x equal to 4y, তার মানে 4 ইন্টু y এর মান 1000, অর্থাৎ x এর মান হচ্ছে 4000। x মানে প্রথম ব্যক্তির অংশ বা প্রথম ব্যক্তি যে টাকা পেয়েছে সেটা শেষে তোমরা কথায় লিখে নিবে সেটা, যে প্রথম ব্যক্তি পায় বা প্রথম জন পায় হচ্ছে 4000 টাকা এবং দ্বিতীয় জন পায় হচ্ছে 1000 টাকা। বন্ধুরা, এরপর 20 নম্বর প্রশ্নে অনেকগুলো প্রশ্ন আছে, ক থেকে চ পর্যন্ত বলা হয়েছে লেখের সাহায্যে সমাধান করো। আমরা প্রতিস্থাপন এবং অপনয়ন দুইটা পদ্ধতিতে সমাধান করেছি। এখানে লেখের সাহায্যে অর্থাৎ graph এর সাহায্যে হচ্ছে সমাধান করতে বলা হয়েছে। তো graph এর সাহায্যে সমাধান, আমি আমার এই বোর্ডে তো graph এঁকে দেখাতে পারবো না, তবে কিভাবে সমাধান করতে হবে প্রসেসটা তোমাদের দেখানোর চেষ্টা করছি। আশা করছি যে এতে করে তোমরা বুঝতে পারবে। তো এখানে সবগুলো প্রশ্ন আসলে একইভাবেই সমাধান করতে হবে, আমি শুধু নিয়ম বোঝানোর জন্য তোমাদেরকে একটা প্রশ্ন সমাধান করে দেখাচ্ছি। দেখো এখানে খ নম্বর প্রশ্নটা, 20-এর খ নম্বর প্রশ্নটা আমি লিখে নিয়েছি। একটা সমীকরণ আছে x plus 4y is equal to 11, আর একটা হচ্ছে 4x minus y is equal to 10। দুইটা সমীকরণ নাম্বার দিয়ে নিয়েছি। এখন এই আমাদের প্রথম কাজ হচ্ছে যে এই একটা সমীকরণ, প্রথম সমীকরণ থেকে x অথবা y এর একটা আপাত মান বের করব, যেমনটা আমরা প্রতিস্থাপনে সমাধান করার সময় করে থাকি। তো এক নং হতে পাই, এক নং হতে পাই x is equal to 4y টাকে ওপাশে নিয়ে যাই, 11 মাইনাস 4y। অনেক সময় এখানে x এর সাথে যদি কোনো চলক থাকতো সেটা আবার পরবর্তীতে ওপাশে গিয়ে ভাগ হতো, এপাশে একটা ভগ্নাংশ হতো। তো এখানে x এর একটা আপাত মান পেয়েছি। এই সমীকরণ দিয়ে আমরা করব কি, যে ডান পাশে যে চলকটা আছে y, এমনও হতে পারে বাম পাশে আমরা y এর মান x এর মাধ্যমে বের করলাম, সেক্ষেত্রে x এর মান ব্যবহার করে x এর মান বসিয়ে আমরা y এর মান নির্ণয় করব। আর এখানে ডান পাশে যেহেতু y আছে, y এর মান বসিয়ে হচ্ছে x এর মান নির্ণয় করব। এখন কি মান বসাবো, সেটা হচ্ছে যে যে কোনো বাস্তব সংখ্যাই মান হিসেবে বসাতে পারো। মান বসিয়ে এই অংশটুকু ক্যালকুলেশন করে যা হয় সেটাই হচ্ছে x এর মান হবে। তো এই মান বসানোর সময় খেয়াল রাখতে হবে যে এটা যেন কোনো ভগ্নাংশ না আসে। ভগ্নাংশ আসলে আসলে প্রবলেম না, তবে আবার প্রবলেমও, কারণ ভগ্নাংশ আসলে graph এ সেই মানটা বসানো একটুখানি ঝামেলা, অনেক সময় একটু হিসাব কিতাব করে তারপরে সেই মানটা বসাতে হয়, সেটা একটু ঝামেলার বিষয়। তো সেটা অ্যাভয়েড করাই ভালো। হয়তো অনেক সময় মান খুঁজে পেতে একটু প্রবলেম হতে পারে, সময় লাগতে পারে। তো হিসাবটা ক্যালকুলেটর ব্যবহার করে যতটুকু দ্রুত করা সম্ভব চেষ্টা করবে তোমরা। X is equal to 11 minus 4y। আচ্ছা, তার আগে আরেকটা কথা বলে নিই যে এই সমীকরণ দুইটার সমাধান অর্থাৎ x এবং y এর মান কি হবে সেটা একটু রাফ করে প্রথমে তোমরা দেখে নিবে, কারণটা আমি পরে বলছি। একটু যদি আমি রাফ করার চেষ্টা করি, এখানে y আছে, এটাকে যদি আমি 4 দিয়ে গুণ করে নেই দুই নম্বর সমীকরণটা একটু সাইডে করি, প্রথম সমীকরণটা x plus 4y equal to হচ্ছে 11, আর দ্বিতীয়টাকে 4 দিয়ে গুণ করে নেই, 4 4 16, x minus 4y, 4 দিয়ে গুণ করা হচ্ছে, আচ্ছা এটা 11 ছিল, 4 দিয়ে গুণ করলে এখানে 4 10 40, যোগ করলে এখানে 4y 4y কাটা যাবে, 17x equal to হচ্ছে 51, তার মানে x equal to 3 17 51, x এর মান হবে 3। আর x এর মান যদি 3 বসানো হয় এখানে, তাহলে 3 ওই পাশে গিয়ে 11 থেকে বিয়োগ হয়ে হবে 8, 4y equal to 8, তার মানে y equal to 2, x 3 R y হচ্ছে 2। এই মানটা আগের থেকেই যদি জানা থাকে তাহলে আমাদের একটু হিসাব করতে সুবিধা হবে। দেখো এখন এই যে এখানে আবার আসছি, এখানে y এর কয়েকটা মান বসিয়ে আমরা x এর মান এখানে নির্ণয় করব। এই সমীকরণে এখানে এভাবে একটু কথা লিখবে, একটু মানে বিস্তারিত লিখে দেখাচ্ছি, যেহেতু মানে একটাই অঙ্ক দেখাবো, একটু ভালো করেই দেখাই। এই সমীকরণে y এর কয়েকটি মানের জন্য x এর মান নির্ণয় করি, x এর মান নির্ণয় করি। তো এরকম করে একটা চার্ট করে নেবে তোমরা, টেবিল, সেখানে x এর জন্য একটা সারি, y এর জন্য একটা সারি থাকবে। এখানে সেটা লিখে নিচ্ছি x y। এবারে এখানে কমপক্ষে তিনটি মান বের করতে হবে, যদি তার থেকে আর একটু বেশি বের করো তাহলে ভালো হয়। আমি চারটা নিচ্ছি। এখন এই চারটা মানের মধ্যে একটা মান ওই যে যেটা সমাধান হবে সেটা এখানে নেব। এক্স এর মান 3, যে কোনো জায়গাতে নিতে পারি। এক্স এর মান 3, ওয়াই এর মান হচ্ছে 2। একটু এখানে হিসাব করে দেখি আবার, এক্স এর মান যদি 3 বসা, ওয়াই এর মান এখানে ডান পাশে ওয়াই এর মান যদি 2 বসানো হয়, 4 দুগুণা 8, 11 থেকে 8 বিয়োগ করলে 3, এক্স এর মান 3 হয়। তাহলে ঠিকই আছে, আমরা একটু চেক করে নিলাম। এখন বাকি যে আরো মান ওয়াই এর মান বসাবো, ওয়াই এর মান ইচ্ছা মতো বাকি আরো তিনটা মান নেই, কমপক্ষে তিনটা নিতে হবে, কারণ হচ্ছে যে দুইটা বিন্দু যদি নেওয়া হয়, দুইটা বিন্দু দিয়ে একটা রেখা তো আঁকাই যায়, তো মানে ওটা যে একটা সরল রেখার সমীকরণ কিনা সেটা আসলে বোঝা যাবে না। সে কারণে কমপক্ষে তিনটা বিন্দু নিতে হবে যাতে করে সেটা আমরা নিশ্চিত হতে পারি যে এটা হচ্ছে একটা সরল রেখার সমীকরণ। এবারে ওয়াই এর মান যে কোনো মান নিতে পারো, একটু আমরা মানে একটু ভ্যারাইটি আনার চেষ্টা করি। এখানে ওয়াই এর একটা ধনাত্মক মান আছে, একটু নিচের দিকে আসি, যদি 0 নেই, 0 4 × 0 = 0, 11 থেকে 0 মাইনাস করলে 11ই হবে, এক্স এর মান হবে সেই ক্ষেত্রে 11। এবার একটু ঋণাত্মক মান নেওয়ার চেষ্টা করি। ঋণাত্মক মান যদি নেই, ধরো যে -1 নিলাম, ওয়াই এর মান -1 নিলে -4 আর -1 গুণ করে প্লাস হয়ে যাবে, +4, 11-র সাথে যোগ করলে 15, অর্থাৎ এক্স এর মান পাবো 15। তারপরে একটু এবার আবার ধনাত্মক মান নেই, ওয়াই এর মান যদি 4 নেই, 4 4 16, 11 থেকে 16 বিয়োগ করলে -5। তো এখানে এই ছকের একটা নাম্বার দিয়ে নেবে, ধরো যে এটা ছক হচ্ছে 1 নম্বর। এখান থেকে 1 2 3 4, চারটা বিন্দুর স্থানাঙ্ক পেয়েছি। এই যে এগুলো হচ্ছে এক একটা বিন্দুর স্থানাঙ্ক, যেখানে এটা হলো ভুজ আর এটা কোটি, অর্থাৎ এক্স এর মান আর ওয়াই এর মান। এভাবে করে এখানে চারটা বিন্দুর স্থানাঙ্ক আমরা নির্ণয় করেছি। পাঁচটাও করতে পারো, ইচ্ছা করলে আরো বেশিও করতে পারো, তবে সময়ের বিষয়টাও খেয়াল রাখতে হবে যে এতগুলো মান বের করে তো লাভ নেই, তিনটা অ্যাটলিস্ট করতে হবে। তো এরপরে আমি একটু জায়গা করে নিচ্ছি।
বন্ধুরা, ছক 1 থেকে যে বিন্দুগুলো পেয়েছিলাম, জায়গা মানে পরিষ্কার করে দিয়েছি আমি, তবে পরিষ্কার করার আগে ছক 1 থেকে প্রাপ্ত যে বিন্দুগুলো সেগুলো আমি একটু সাইডে লিখে রেখেছি। তো এবারে 2 নং সমীকরণ থেকে একইভাবে আরো একটা ছকের মাধ্যমে হচ্ছে আরো কিছু বিন্দুর স্থানাঙ্ক বের করব আমরা। তো দেখো, এই 2 নং সমীকরণ থেকে আমরা পাই, এখান থেকে y এর মান বের করাটা সহজ। x এর মান বের করতে গেলে এখানে x এর সাথে সহগ আছে 4, তো সেটা পরবর্তীতে অন্য পাশে গিয়ে ভাগ হয়ে যাবে, ভগ্নাংশ হয়ে যাবে, তো সেখান থেকে হিসাব করাটা একটুখানি কঠিন হবে। তো আমরা করছি কি, 4x minus 10টাকে বাম পাশে নিয়ে আসি, -10 ইকুয়াল টু ওয়াইটা ডান পাশে গেলে হচ্ছে এরকম হবে। এরপর উল্টিয়ে দেই 4x minus 10। তো এখানে x এর মান বসালে আমরা এই অংশটুকু হিসাব করে y এর মান পাবো। তো সেই আবার একই কথা লিখতে হবে যে এই সমীকরণে x এর কয়েকটি মানের জন্য, x এর কয়েকটি মানের জন্য y এর মান নির্ণয় করি, y এর মান নির্ণয় করি। আগের মতোই আবার একটা টেবিল তৈরি করব, যার প্রথম সারিতে x, দ্বিতীয় সারিতে থাকবে y এর মানগুলো। এখানে চারটাই মান নিচ্ছি, আবারও বলছি কমপক্ষে তিনটা মান নিতে হবে, তিনের বেশি যতগুলোই নাও তাতে সমস্যা নেই, তবে বেশি নিতে গেলে আবার বেশি সময় প্রয়োজন হবে। x বা y, আমরা সমাধানটা আগেই জেনে নিয়েছিলাম যে 3 2 হচ্ছে সমাধান। তো সমাধান বিন্দুটা এখানে যে কোনো এক জায়গাতে লিখে দিই 3 2, একটু চেক করে দেখতে পারি। x এর মান যদি 3 বসাই, 3 4 12, 12 থেকে 10 বাদ দিলে 2, y এর মান 2 হয়। তো একটা মান পেয়েছি, এখন বাকি আরো তিনটা মান বের করব x এর মান বসিয়ে। x এর মান যদি আমরা একটু ঋণাত্মক মান নিই, ধরো যে -1 নিলাম, -1 নিলে -4 এর সাথে 4 এর সাথে -1 গুণ হয়ে -4, আর -10 মিলে -14। তারপরে যদি 1 নেই, 4 অক্ষে 4, 4 থেকে 10 বিয়োগ করলে -6। তারপর এখানে 3 নেওয়া হয়েছে, যদি 5 নেই, 4 5 20, 20 থেকে 10 বাদ দিলে আরো 10 থাকে, y এর মান পাবো হচ্ছে 10। এটা ছক 2 নাম দিয়ে দিলাম। তাহলে এখান থেকে যে বিন্দুগুলো পাচ্ছি সেগুলো হচ্ছে -1, -14, ছক 2 থেকে, ছক 2, -1, -14, -14। একটু আমি সাইডে এগুলো লিখে রাখছি কারণ আবার একটু জায়গা পরিষ্কার করে নিব, আমার বোর্ডটা ছোট। 1, -6, 3 2, আর হলো 5 10। এই চারটা বিন্দুর স্থানাঙ্ক বের করা হয়েছে। দুইটা সমীকরণের জন্যই চারটা চারটা করে বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করেছি। তো এবার আবার একটু জায়গা পরিষ্কার করে নিয়ে তারপর তোমাদেরকে এই graph এর কাজটা কিভাবে করবে আমি এই সাদা বোর্ডে সেটা দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা খেয়াল করো যে graph যখন আমরা আঁকবো, graph পেপারে এইভাবে প্রথমে যে কোনো একটা মোটা দাগ বরাবর এক্স অক্ষ এঁকে নিব, আর এরকম একটা লম্ব রেখা, সেটা হচ্ছে ওয়াই অক্ষ। এক্স অক্ষের ডান পাশে এটা ধনাত্মক এক্স, এ পাশে আমরা শুধু এক্স লিখি, বাম দিকে এটাও এক্স, তবে এখানে এক্স এর উপরে এরকম একটা ড্যাশ বা প্রাইম চিহ্ন দেই, সেটা দিয়ে ঋণাত্মক মানে এক্স এর ঋণাত্মক মান বোঝায়। আর এটা হচ্ছে ওয়াই অক্ষ, ওপরের অংশ এটা ওয়াই এর ধনাত্মক দিক বোঝায় ওয়াই, আর নিচের অংশটা হচ্ছে ওয়াই এর ঋণাত্মক দিক, তো এটা হচ্ছে ওয়াই প্রাইম। আর এই অক্ষ দুটার যে ছেদ বিন্দু এটা হচ্ছে মূল বিন্দু, এটাকে আমরা জিরো দিয়ে জিরো বা ও দিয়ে চিহ্নিত করতে পারি। মূল বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 0 0, অর্থাৎ এখানে এক্স এর মান এবং ওয়াই এর মান ভুজ এবং কোটি, এক্স এর মানটাকে ভুজ বলে আর ওয়াই এর মানটাকে কোটি বলা হয়। তো ওখানে ওই মূল বিন্দুতে ভুজ এবং কোটি দুইটাই হচ্ছে 0, ওখান থেকেই সব গণনা বা সব হিসাব শুরু করতে হয়। এবারে প্রথম ছক 1 থেকে যে বিন্দুগুলো আমরা পেয়েছি সেগুলো graph পেপারে বসাবো। তো একটা বিষয় খেয়াল রাখবে যে graph পেপারে যে ছোট ছোট বর্গগুলো আছে, ছোট ছোট বর্গ, সেগুলোকে আমরা যদি একটা বর্গকে যদি এক একক ধরি তাহলে আমাদের হিসাব করতে সুবিধা হয়। তবে কখনো কখনো প্রয়োজনে মনে করো যে বিন্দুগুলোর স্থানাঙ্ক অনেক বড় বড় সংখ্যা আছে, তো সেই ক্ষেত্রে আমাদের একটা বর্গকেই একাধিক একক ধরে নিতে হয়। কখনো আমরা এক বর্গকে 2 একক বা 3 একক এরকম ধরে নিই, তো সেই ক্ষেত্রে একটু হিসাব করতে ঝামেলা হয়, কিন্তু প্রয়োজন হলে কখনো কখনো সেই ঝামেলাটা আসলে পোহাতে হয়। তা আমি এখানে এক ঘরকেই একক ধরে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি। তো দেখো প্রথম বিন্দুটা হচ্ছে 11 আর হচ্ছে 0। 11 মানে হচ্ছে এক্স এর মান আর 0 হচ্ছে ওয়াই এর মান। তো এক্স এর মান 11, তার মানে সেটা ধনাত্মক। তো ধনাত্মক এক্স এর দিকে এখান থেকে স্টার্ট করে এটা হচ্ছে 0 বিন্দু, এখান থেকে 11 ঘর ডান দিকে যেতে হবে। যে ছোট ছোট যে ঘরগুলো আছে আমি আনুমানিক ধরে নিচ্ছি 1 2 3 4 5 6 7 8 9 10 11। এই হচ্ছে 11 নম্বর বিন্দু। এখান থেকে ওয়াই এর মান হচ্ছে 0, অর্থাৎ এখান থেকে ওয়াই এর দিকে এদিকে বা এদিকে, যেহেতু ওয়াই এর ধনাত্মক বা ঋণাত্মক কোনো মানই নাই, 0, তাহলে এইখানেই হচ্ছে ওই বিন্দুটা। হ্যাঁ, এখানে আমি একটু ভালো করে এখানে একটু গোল করে রাখি, মানে একটু বিন্দু বড় করে একটা বিন্দু দিয়ে দিলাম। তারপরে বিন্দুটা 3 2, 3 মানে এক্স এর মান হচ্ছে 3, ধনাত্মক এক্স এর দিকে 3 ঘর আসতে হবে, 1 2 3। আর তারপরে ওয়াই এর মান হচ্ছে 2, 2 মানে এই যে ওপরে যে ঘরগুলো থাকবে, এই ওপরের ঘরগুলো এখান থেকে শুরু করে এটা 0, এখান থেকে এই এক ঘর দুই ঘর 2, এটা তাহলে হবে 3 এবং 2 বিন্দু, এই বিন্দুটা।
এরপরে 15 মাইনাস 1, 15, এক্স এর মান 15, এখানে ডান দিক এই পর্যন্ত আমরা 11 পেয়েছিলাম। তারপরে যদি আরেকটু যাই 12, 13, 14, 15, 15 আর হচ্ছে -1, -1, ওয়াই এর মান মাইনাস হলে সেটা নিচের দিকে আসতে হবে, কারণ ওয়াই এর ঋণাত্মক মান বা ওয়াই অক্ষের ঋণাত্মক মান হচ্ছে নিচের দিকে। তো এটা 15 মাইনাস 1, এক ঘর নিচে আসলে -1 বিন্দুটা পাবো। তারপরে আরো একটা বিন্দু আছে -5 আর হচ্ছে -4। -5 বাম দিকে, এক্স এর মান ঋণাত্মক হলে সেটা বাম দিকে আসতে হবে, তাহলে 1 2 3 4 5, এটা হলো -5। আর 4 হচ্ছে ওপরের দিকে, ওয়াই এর ধনাত্মক মান উপরে, 1 2 3 4, এইখানে ধরো যে -5 আর -4 আর -5 4 এই বিন্দুটা। তো যে চারটা বিন্দু, সেই চারটা বিন্দু আমরা graph এ বসিয়েছি, এই যে এটা, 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 এটা। এখানে আমি আনুমানিকভাবে চিত্রটা আঁকার চেষ্টা করছি। graph পেপারে তো ঘর কাটাই থাকবে, সেখানে অবশ্য আরো সহজেই তোমরা সেই কাজটা করতে পারবে। তো এখানে এই বিন্দুগুলো যদি আমরা একটা সরল রেখার দ্বারা স্কেল দিয়ে, রুলার দিয়ে যদি সরলরেখার দ্বারা সংযুক্ত করি, তাহলে দেখা যাবে যে একটা সরলরেখা পাওয়া যাবে। হ্যাঁ, এটা বর্ধিত করে দিতে পারো। তো স্কেল দিয়ে যোগ করলে দেখা যাবে যে এই বিন্দুগুলো সবগুলোই একটা সরলরেখাতে অবস্থিত হবে। যদি কখনো দেখা যায় যে কোনো একটা বিন্দু এই সরলরেখার উপরে পড়ছে না, সরলরেখার আশেপাশে বা অন্য কোথাও হচ্ছে, তো সেই ক্ষেত্রে বুঝবে যে ওই বিন্দুটা ক্যালকুলেশন করতে ভুল করেছো। একটা সমীকরণ থেকে যতগুলোই তুমি বিন্দু নির্ণয় করো না কেন সবগুলো একটা সরলরেখাতেই অবস্থিত হবে। তো এভাবে এখন আবার ছক 2 থেকে যে প্রাপ্ত বিন্দুগুলো সেগুলোর মান যদি আমরা এখানে বসাই, প্রথম বিন্দুটা আছে হলো -1 -14। আনুমানিকভাবে যদি বসানোর চেষ্টা করি -1 বাম দিকে আর -14 নিচের দিকে, নিচের দিকে 1 ঘর 2 ঘর 3 4 5 6 7 8 9 10 11 12 13 14। মনে করো যে এখানে হচ্ছে ওই বিন্দুটা। তারপরে 1 -6 ডান দিকে এক ঘর আর -6 হলে নিচের দিকে 1 2 3 4 5 6 এখানে। তারপরে আছে 3 2, 3 2 তো আমরা একবার এখানে যে 3 2 এই বিন্দুটাই হচ্ছে 3 2, আর হচ্ছে 5 10, 5 1 2 3 4 5, এক্স এর মান 5 ওয়াই এর মান 10 হলে উপরের দিকে 1 2 3 4 5, মনে করো যে এখানে হচ্ছে ওই বিন্দুটা হবে। তাহলে এই যে এই বিন্দু, এই বিন্দু, 3 4, এই চারটা বিন্দু, এই বিন্দুগুলো যদি আবার যোগ করি তাহলে দেখা যাবে আরেকটা সরলরেখা পাওয়া যাবে। এখানে আমার এটা অবশ্য বাঁকা হয়ে গেছে, আমি তো অ্যাকুরেটলি মাপ নিয়ে করি নাই সে কারণে। তো এই সরলরেখাটা আবার একটু দুই দিকে তোমরা বর্ধিত করে দিতে পারো। তো সরলরেখা মানে যে দুইটা সমীকরণ দেওয়া ছিল প্রশ্নে, সেই সমীকরণ দুইটা দিয়ে যে সরলরেখা আমরা পেয়েছি, graph এঁকেছি। এই graph এর যে সরলরেখা দুইটা, এগুলো এই বিন্দুতে ছেদ করে। এই বিন্দুর স্থানাঙ্ক তো আমরা আগেই জেনেছি, এই যে 3 2, যেটা কমন, যেটা আমরা আগেই অন্যভাবে সমাধান করে রেখেছিলাম, সেটা আমি বলেছিলাম যে পরে বলবো যে কেন আগেই এই মানটা বের করে নেওয়া দরকার। এখানে যখন আমরা graph আঁকবো তখন এই ছেদ বিন্দুটাই হচ্ছে সমাধান, অর্থাৎ এই ছেদ বিন্দুর যে এক্স এর এবং ওয়াই এর মান, সেটাই হচ্ছে আমাদের নির্ণেয় সমাধান। এখন আমরা যদি সেই বিন্দুটা আগে না জানতাম, তাহলে এই graph আঁকার পরে এই বিন্দুটার স্থানাঙ্ক খুঁজে বের করতে হয়তো একটু প্রবলেম হতে পারতো। অনেক সময় একটু না, বেশ ভালোই প্রবলেম হবে, কারণ হচ্ছে যে এত নিখুঁতভাবে তো ছবি আসলে আঁকা সম্ভব না। তো দেখা যাবে যে বিন্দুটা একটু কম বেশি একটু এদিক ওদিক হয়ে যাবে, সেই ক্ষেত্রে সত্যিকারের এক্স এবং ওয়াই এর মানটা আমরা বুঝতে পারবো না। তো সেই কারণে আসলেই এক্স এবং ওয়াই এর মান কত হবে সেটা অন্য কোনো পদ্ধতিতে, প্রতিস্থাপন, অপনয়ন, যে কোনো পদ্ধতিতে তোমরা একটু সাইডে রাফ করে নির্ণয় করে নিবে। তো এই বিন্দুটার স্থানাঙ্ক তো আমরা আগেই জেনেছি, এটা হচ্ছে 3 2। বিন্দুটা একটা নাম দিয়ে নিতে পারো, ধরো যে এটা এ বিন্দু দিলাম। বাকি যে বিন্দুগুলো আমরা স্থাপন করেছিলাম সেই বিন্দুগুলোর পাশাপাশি সেই বিন্দুগুলোর স্থানাঙ্ক লিখে দিতে পারো, এরকম ক্রমজোড় আকারে লিখে দিলে ভালো হয়, তবে আবার একটু বেশি হিজিবিজি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই বিন্দু যেহেতু এই বিন্দুটার এক্স এর মান হচ্ছে 3, ওয়াই এর মান হলো 2, অর্থাৎ ভুজ হলো 3, ওয়াই হলো কোটি হচ্ছে 2, এই এক্স এর মান 2, ওয়াই এর মান দুঃখিত এক্স এর মান 3 আর ওয়াই এর মান হচ্ছে 2, এটাই হচ্ছে নির্ণেয় সমাধান। এরপরে এটা graph এর কাজ ছিল, বাকি কাজ তোমাদের আবার ওই যে মূল যে খাতাটা থাকবে এই graph এর অংশটুকু তোমাদের মূল খাতার সাথে স্ট্যাপল করে দিতে হবে, পিন আপ করে দিতে হবে। আর মূল খাতায় আবার এই graph এর একটু বিবরণ দিতে হবে, যে প্রথমে অক্ষের কথা লিখবে যে এক্স ও এক্স, যেটা হচ্ছে ও বিন্দু, এক্স ও এক্স প্রাইম এবং ওয়াই ও ওয়াই প্রাইম যথাক্রমে এক্স ও ওয়াই অক্ষ এবং ও হচ্ছে মূল বিন্দু। এরপরে ছক 1 থেকে প্রাপ্তগুলো ছক কাগজে বসিয়ে বা লেখ কাগজে বসিয়ে আমরা একটা সরলরেখার সাহায্যে সংযুক্ত করি। এটাই হচ্ছে 1 নং সমীকরণের লেখ। একইভাবে ছক 2 থেকে প্রাপ্ত বিন্দুগুলো লেখ কাগজে বসিয়ে সংযুক্ত করি, একটা সরলরেখা দ্বারা সংযুক্ত করি, যা হচ্ছে সমীকরণ 2 এর লেখচিত্র। এই প্রথম যে সরলরেখাটা সেটা দ্বিতীয় সরলরেখার সাথে 3 2 এ নাম দিয়েছি, এ যার স্থানাঙ্ক 3 2 বিন্দুতে ছেদ করে। তো তাহলে নির্ণয় সমাধান হবে x equal to 3 R y equal to 2। তো এইভাবে বিবরণটা তোমরা তোমাদের মতো করে নিজের ভাষায় লিখে দিতে পারো। বিবরণ একটু এদিক ওদিক হলে প্রবলেম নাই, তবে বিবরণটা দেয়া জরুরি, কারণ অঙ্কের ক্ষেত্রে অন্যান্য অঙ্কে আসলে মার্ক কাটার খুব একটা জায়গা থাকে না যদি সঠিকভাবে অঙ্ক করতে পারো। তবে এই সমস্ত graph এর অঙ্কে মানে টিচাররা একটু মার্ক কাটার চেষ্টা করে। তো এই যদি মানে সবগুলো অংশ সব মানে যা যা করার প্রয়োজন সবগুলো যদি ঠিকঠাক মতো তোমরা দিয়ে দাও, graph এর কাজ, তারপরে যে খাতার লেখার কাজ, সেগুলো যদি সব ঠিক মতো করো, একটু কথা এদিক ওদিক হলে তাতে সমস্যা নেই, তাহলে আশা করছি যে তোমরা পূর্ণ নাম্বার পেয়ে যাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই অনুশীলনীতে কয়েকটা সৃজনশীল প্রশ্ন আছে, সেগুলো নিয়ে আরেকটা ভিডিওতে আলোচনা করব। আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। এই ভিডিও থেকে তোমরা যদি উপকৃত হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, প্রার্থনা তোমাদের সবার জন্য। আল্লাহ হাফিজ।